আমরা মেয়েরা, আমরা পরিবারের মানুষের কাছ থেকেই কিন্তু বেশি কথা শুনি। এমন এমন কথা শুনি যা সহ্য করার সীমা থাকে না। সহ্য করে নিতে হয়, মানিয়ে নিতে হয়, মেনে নিতে হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আমাকে অনেক আপুই বলেছেন যে আপু তুমি পলিথিন ব্যাগের মধ্যে বেলান ফিরে রাখো কেন? তো আপু এই যে বেলান ফিরে রাখি, মানে তাড়াতাড়ি করার সময় এত ধুতে হয় না, মানে একটু মুছেই মানে কাজ করা যায়। আর এই যে বেলান ফিরিটা শুকনা থাকে, আর ধুতে সময় লাগলে মানে শুকাতে সময় লাগে, আর অনেক সময় নষ্ট হয়। এই জন্য আমি 2-3 দিন পর পর ধুই, প্রতিদিন ধুই না, এই জন্য পলিথিনে কাগজের মধ্যে রেখে দিই, কারণ অনেক ময়লা টয়লা পড়ে তো। যাই হোক, আমার আম্মাজান প্রাইভেটে যাওয়ার সময় বলে গিয়েছে কিন্তু এই যে লুচি খাবে, আর লুচি এগুলো বানিয়ে নিচ্ছি। আর যে অল্প কয়টাই বানাবো, কিন্তু বেশি হয়ে যাচ্ছে। আর আমার বেশি হয় কারণ আমার বাসায় অনেক ছোট ছোট বাচ্চা আছে, সবাই তো জানেন, দেখেনি আমার ভাস্তিরা আছে। আর আমার ভাস্তিরা কিন্তু সবাই আমাকে আম্মু বলে, না কেউ কিন্তু ফুবু বলে না, সবাই কিন্তু আম্মুই বলে। ওদের মুখ থেকে আমি কখনো ফুবু ডাক শুনলাম না, শুধু আম্মুই। সব কথাতেই শুধু আম্মু বলে। আমার একটা ডাকটা শোনার জন্য খুব মানে মনটা ছটফট করে যে ওরা কখন ফুবু বলবে, কিন্তু ফুবু ডাকটা শুনতে পারি না। শুধু আম্মু, আম্মু এটা নেবো, আম্মু ওটা নেবো, ওটা খাবো, এটা খাবো, শুধু আবদার আম্মু দেই। যাই হোক, আমার লুচিগুলো কিন্তু বানানো হয়ে গেছে, আর বেশ সুন্দর করে হয়েছে, মানে অনেক সুন্দর হয়েছে লুচি বানানো। আমার হাতের লুচি রুটি কিন্তু অনেক সুন্দর হয়। যাই হোক, এই যে আমার সেমাইটা কিন্তু রান্না করা হয়ে গেছে। আর সেমাই মানে দুধ দিয়ে রান্না করছি, এর মধ্যে কোনো পানি দেইনি, পানি মিশাইনি। আর এই সকালে নাস্তা করে কিন্তু আমি বাজারে চলে গিয়েছিলাম। আর আমার বাসায় তো কোনো ছেলে মানুষ নাই, আমাকে সব কিছু করতে হয়। আর বাজারে গিয়ে দেখি অনেক মটরশুঁটি উঠছে। আর এর আগেও কিন্তু আমি অনেক মটরশুঁটি আনছি, আর আমার মটরশুঁটি অনেক পছন্দ হয় তো, আর খেতে ভালো লাগে। আমি সব কিছুতেই মানে একটু করে মটরশুঁটি দিই, এই জন্য আমি বেশি করে কিনে নিয়ে আসি মটরশুঁটি। মানে এর আগেও অনেক 7 কেজি কিনে নিয়ে আসছি, আবার আজকে আবার 3 কেজি কিনছি। এতে ইনশাল্লাহ আমার বছরও চলে আসবে। আর দোকানদার বলল যে আর আনবো না, এই শেষ, আর নাইও বেশি মটরশুঁটি। এই জন্য যে বেশি করে কিনে নিয়ে আসলাম, শুধু মটরশুঁটি কিনে নিয়ে ছোটো ছোটো আলু কিন্তু, এই ছোটো ছোটো আলু কিন্তু ভর্তা ভাজি বা পুরপুরির মধ্যে দিলে কিন্তু অনেক মজা লাগে। আর এই যে অল্প কিছু টমেটো নিয়ে আসছি। টমেটো এর আগের হাটে অনেকগুলো কিনে নিয়ে আসছিলাম, তো এই জন্য আজকে বেশি কিনে নিয়ে আজ যে ডাটা কিনে আনছি, ডাটা শাকগুলো আমার কাছে খুব পছন্দ হলো যে ভাতে দিয়ে খাওয়ার জন্য মানে নিয়ে আসলাম, যে ডাটা খাওয়া হবে, শাকগুলোও খাওয়া হবে। যাই হোক, এই যে আমি মরিচগুলো বেছে নিচ্ছি, অনেকগুলো মরিচ কিনে নিয়ে আসছি। রোজা চলে আসছে, রোজার মধ্যে দাম বেড়ে যাবে, এই জন্য মরিচগুলো কিনে নিয়ে এসে যে বুটা এড়িয়ে রেখে দেবো। আর এই যে সিমগুলো কিন্তু একে একে এড়িয়ে নেবো। যাই হোক, এই যে আমি সব কিছু গুছিয়ে নিয়ে আমি যে রান্নাঘরে চলে আসছি। আর এই তো রান্নায় যে মাছ ভর্তা করব, এই সিলভার কাপ মাছ না, এই যে ভেজে নিয়ে ভর্তা করব, পেঁয়াজ মরিচ আর শুকনো মরিচ দিয়ে ভর্তা করে খেতে কিন্তু অনেক মজা লাগে। এই যে আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। আর একটু পুরপুরি করব। আমার ভীষণ ভীষণ পছন্দের খাবার এটা পুরপুরি। এই দেশি ছোট আলু দিয়ে কিন্তু ছিম পুরপুরি, বিচিওয়ালা ছিম পুরপুরি করে খেতে যে এত মজা লাগে। আর এই রান্নাটা আমার ছোটো খালার থেকে শিখেছি। আমার ছোটো খালা রাজশাহীর মানুষ, আর রাজশাহীর মানুষরা কিন্তু এইভাবে ছিম পুরপুরি করে খায়। আমার কাছে ভীষণ ভালো লাগে। আর কুমড়া বড়ি দিয়ে। আর আমার কুমড়া বড়ি ছিল না, আর আমি কুমড়া বড়ি এখন খেতে পারতেছি না, প্রচুর গ্যাস হচ্ছে, এই জন্য আমি কুমড়া বড়ি দেইনি। টমেটো, ছিম আর ছোটো ছোটো আলু দিয়ে পুরপুরি করে নেব। আর এদিকে মাছগুলো আমি বেছে নিচ্ছি। আর এই মাছে কিন্তু অনেক কাটা, ছোট ছোট কাটা আছে, শক্ত কাটা আছে, এগুলো ভালোভাবে বেছে নিয়ে আমি ভর্তা করে নেব। আর এরই মধ্যে দেখেন আমার পুরপুরি কিন্তু হয়ে গেছে। আর খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল, এত মজা হয়েছিল এখনও মানে ভয়েস দিতে লাগে আমার মুখে লেগে আছে। আর তারপরে বিচি বিচি আলা সিম, এই তোমার মাছ বাছা হয়ে গেছে, এখন ভর্তা করে নিচ্ছি।